রইছ বাবা, অন্ধকার ওই কবর। আল্লাহ, জনম দেখে মা কবরে, আব্বু কবরে, আমার দরদের মারা দরদের বোনেরা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। তোমার কি দয়া লাগে না, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? আল্লাহ, মা নাই দুনিয়া, আব্বা নাই দুনিয়ায়, এদের কলিজা ভরায় আর তোরা ইয়াতে কেমনে রইছ ওই অন্ধকার কবরে? দুঃখী বেটা বেটির খবর দিলে কেমন করিয়া ঘুমাইয়া রইছ বাবা, অন্ধকার কবর। দিনের পরে দিন না যায় মা। আল্লাহ, মা গেছে কবরে, আব্বা গেছে কবরে, এই মেয়েরা দুনিয়ায় কত কিছু তৈরি করে খাওয়ায়, কারো কথা যদি মনে না পড়ে, জনম দুঃখী মা, জনম দুঃখী বাবার কথা মনে পড়ে। দিনের পরে দিন না যায় মা, মাসের পরে মাস না যায় বাবা, আর তো তোমার সাদ মুখখানা দেখতে পারি না। বছরের পর বছর যায় মা, ঈদের পরে ঈদ না গেল মা বাবা, আর তো কেউ কোনোদিন লেওয়ার কথা কয় না। ওগো মহিয়ান, ওগো গরিয়ান, ওগো জলিলে যাবার গবুরে গাফার, এতে মেয়েরা তোমার দিকে হাত বাড়ায় কাঁদে বারে বার, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? এতিম ঘরে হাতে রসিলাই, চোখের বাড়ি রসিলাই, বাপার কবরে যাও মাফ করে দাও রে আল্লাহ, বাপার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও রে আল্লাহ। আল্লাহ, মা নাই আব্বা নাই দুনিয়ায়, এই মেয়েরা তোমার দিকে আর্তনাদ করে কান্দে, অন্ধকার কবর থেকে বাবা মা ছেলে মেয়ের দিকে হাত বাড়ায় কান্দে, ডাক দেয় আবিটি, বেটা রে ছোট কালে পালছিলে বিটি, বিটি কত কষ্ট করে, ছোট কালে পালছিলে বেটা, বেটা খায়া না খায়া তোমারে, আজ কেমনে থাকো বিটি আমারে ভুলি। আল্লাহ, ছেলে মেয়েরা তোমার দিকে হাত বাড়ায় কান্দে, আল্লাহ মার বাপের কথা মনে করে, মা বাপ এদের দিকে হাত বাড়ায় কান্দে, বেটা বেটি ডাক দিয়ে কান্দে, আমি নই, আমি নই আল্লাহ, আমি নই, এতিম করে জন হয়ে যাও জামিন, এতিম করে হাতের রসিলাই চোখের পানি রসিলাই বাপ মার কবর আযাব মাফ করে দাও রে আল্লাহ। হে আল্লাহ, বাপ মা অন্ধকার কবর থেকে তোমার দ্বারা হাত বাড়ায় কান্দে, ছেলে মেয়ের দ্বারা হাত বাড়ায় কান্দে, আল্লাহ কবুলের মঞ্জুরি করে নাও, এদের হাতের বিনিময় আল্লাহ দোয়া দিতে বিনিময়ে বাপ মার কবর আযাব মাফ করে দাও, বাপ মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ, আমার মা বোনরা তোমার দিকে হাত বাড়ায় আর্তনাদ করে কান্দে, এমন মা আমার হাত বাড়াইছে রে, এমন বোন আমার হাত বাড়াইছে যে স্বামী হারা সর্বহারা, এই দুনিয়ার স্বামী নাই যায় আর কোনো মূল্যই নাই তার, স্বামী হারা বেতার বেটিদের তোমার দিকে হাত বাড়ায় কান্দে, আল্লাহ এদের হাতে রসিলাই চোখের পানি রসিলাই ওদের স্বামীদের কবর আযাব মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তোমার দিকে হাত বাড়ায় কান্দে, অনেকের কলিজার টুকরা বেটা কবরে, কলিজার টুকরা বিটি কবরে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আল্লাহ অনেক আত্মীয় স্বজন অন্ধকার, ভাই বোন অন্ধকার কবরে, আমি নই, আমি নই আল্লাহ, আমি না, তোমার দিকে হাত বাড়ায় দেয় কান্দে, আল্লাহ তুমি হয়ে যাও এদের সকলের জন্য জামিন, ওদের সকলের কবর আযাব মাফ করে দাও রে আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি চোখ দিয়ে দেখো রে আল্লাহ, কুদরতি কান্দে শোনো, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমার মামার বোনরা হাত বাড়ায় চোখের পানি ছেড়ে কান্দে, এমন মা হাত বাড়াইছে রে, এমন বোন আমার হাত বাড়াইছে যারা বেটা নিয়ে বিপদের মধ্যে পড়ে আছে, বিটি নিয়ে বিপদের মধ্যে পড়ে আছে, স্বামী নিয়ে বিপদের মধ্যে পড়ে আছে, লাতি পুতি নিয়ে বিপদের মধ্যে পড়ে আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমিন আমিন আল্লাহ আমিন, তুমি হয়ে যাও বিপদগ্রামী সকল মানুষের জন্য জামিন। আল্লাহ আসমানে বলা আসমানে না, জমিনে বলা জমিনে ফেলে দাও, সহি সালামতে তোমার বন্দেগী আমল করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। মাবুদ তোমার কত চোখ দিয়ে দেখো রে আল্লাহ, এই মাহফিলের মধ্যে কত মা বোন হাত বাড়াইছেন, যার ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে আল্লাহ, মেয়েকে বিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও, ভালো বর মিলে দাও, ভালো ঘরে মিলে দাও আল্লাহ। অনেকের কর্ম নাই, চাকরি নাই, ব্যবসা নাই, অনেকের বেটা আছে কর্ম নাই, চাকরি নাই, ব্যবসা নাই, আল্লাহ কর্ম মিলে দাও, চাকরি মিলে দাও, ব্যবসা মিলে দাও। অনেকের ঋণ আছে আল্লাহ পরিশোধ করার তৌফিক দান করে দাও আল্লাহ। অনেকে মুসিবত আছে উদ্ধার করে দাও আল্লাহ, ভালো মুসিবতগুলো কাটিয়ে দাও আল্লাহ। অনেকেই নিজের অসুস্থ, এই মাহফিলের মধ্যে কত মা আমার আইছে, কত বোন আমার আইছে রে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, গাড় ব্যথা, লীলদারার হাড় ব্যথা, আলসার, ক্যান্সার, নানান রকম রোগ সঙ্গে ভরে আছে আল্লাহ।
আল্লাহ এদের আত্মীয় স্বজন দাও, কত লোক আল্লাহ অসুস্থ ঘরে পড়ে আছে। রব্বি আন্নি মাসানিয়া দুররাং তারহামুর রহিমিন, তুমি হয়ে যাও অসুস্থ বান্দা বান্দির জন্য জামিন। আল্লাহ দয়া করে আসমানে বালা আসমানে জমিনে বালা জমিনে ফেলে দাও, যারা অসুস্থ সুস্থতা দান করে দাও, তোমার বন্দিগি আমল করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। এ আল্লাহ তোমার কত তো চোখ দেখো রে আল্লাহ, তোমার আসমানের নিচে জমিনের উপরে বসি আমার মা আমার বোনেরা যে যা পারছে তোমার দ্বারা হাদিয়া দান করেছেন। আল্লাহ দয়া করে দানের বিনিময়ে তুমি কবুলের মঞ্জুরি করে নাও, এই দানকে কবুল করে নাও। দানের বিনিময়ে বিপদ সারাই দাও, দানের বিনিময়ে আল্লাহ তুমি অসুখ সারাই দাও, দানের বিনিময়ে আল্লাহ তুমি মনের মকসদ পূরণ করে দাও, দানের বিনিময়ে আল্লাহ তোমার রহমত নাজিল করো, দানের বিনিময়ে মাল বাড়ায় দাও, দানের বিনিময়ে আল্লাহ এদের জান্নাতের রাস্তা পরিষ্কার করে দাও। আল্লাহ যে বাজারে তোমার মাথায় করছে দান, আল্লাহ তুমি দুনিয়ার মধ্যেই বাড়ায় দিও তাদের মান, কালকে হাসরের ময়দানে জান্নাতের ময়দানে আমার মা বোনদের করে দিও স্থান। আল্লাহ হাসরের ময়দানে যখন এরা মুসিবতে পড়ে যাবে আল্লাহ এদেরকে তুমি ওই মাদ্রাসা থেকে রেলগাড়ির বগি বানাইয়া এদের জান্নাতের মধ্যে দিও রে আল্লাহ। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারী সকলের জন্য হয়ে যাও জামিন, দানকারী পিতামাতার জন্য হয়ে যাও জামিন, বেটা বিটির জন্য হয়ে যাও জামিন। অনেকের বেটা বিটি লেখাপড়া করতেছে, অনেকের বেটা বিটি মাদ্রাসায় লেখাপড়া করে। রব আল্লাহুম্মা আফতা আলাইয়া ফুতুহাল আরিফিনা বিহিকমাতিকা ওয়ানশুর আলাইয়া রহমাতাকা ওয়া যাক্কিরনি মা নুসিতা যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বুল আলামিন তুমি ওই বেটা বিটি করে লাতিপুতি করে মেধা শক্তি স্মরণ শক্তি স্মৃতি শক্তি বৃদ্ধি করে দাও, দুনিয়ার পরীক্ষা পাশ করতে তৌফিক দান করে দাও, আখিরাতের পরীক্ষা পাশ করতে তৌফিক দান করে দাও রে আল্লাহ। হে আল্লাহ তোমার এই দরবারে বসি আমার আল্লাহ আমার এক বাগনি দোয়া চাই আল্লাহ, কলিজা টুকরে বেটা বিটি পেটে দিছে মাওলা, আল্লাহ দয়া করে তুমি সই সালে মা তো মা হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ বেটা দাও বিটি দাও যা কেনা দাও আল্লাহ, কিন্তু তুমি বিপদ দিও না, বিপদ দিও না, তুফান দিও না, সহি সালামতে মা হওয়ার তৌফিক দান করে দিও রে আল্লাহ। হে আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে কত লোক তো কত ব্যথায় হাত বাড়াইছে আল্লাহ, অনেকে বেটার জন্য দোয়া চাই, বিটির জন্য দোয়া চাই, লাতিনির জন্য দোয়া চাই, অনেকে মার জন্য দোয়া চাই, আব্বার জন্য দোয়া চাই। আল্লাহ নামে হয়তো দোয়া করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন তুমি দয়া করে সকলের জন্য হয়ে যাও তুমি জামিন। আল্লাহ এটা তো তোমার জান্নাতের বাগান। আমার মামার বোনেরা তোমার দাসীগিরি করলো, চাকরানিগিরি করলো, আল্লাহ এই রোদ্রে এত গরমের মধ্যে আল্লাহ আমার মার আমার বোনেরা তোমার গোলামি করছে, তোমার দাসত্ব করেছে। আল্লাহ এটা তুমি খালি হাতে ফিরা দিও না রে আল্লাহ, আমাদের তোমার দাসী নামটা আমাদের স্বীকৃতি দিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ দয়া করে কবুল মঞ্জুরি করে নাও, এদের সবাইকে তুমি তোমার দাসী বলে স্বীকৃতি দিয়ে দাও রে আল্লাহ। হে আল্লাহ বিশেষ করে আজকে যেই বাড়িতে বসেছি রে আল্লাহ, আমার এই বাড়ির মা এই বাড়ির আপার কোন ছেলে তোমার দরবার বসাইছেন, তুমি অন্তর্জামী ভালো করেই জানো তুমি আল্লাহ। আমার আপা দোয়া চাই জনম দুঃখী মা বাবার জন্য, জনম দুঃখী শ্বশুর শাশুড়ির জন্য, আল্লাহ শ্বশুর শাশুড়ি মা বাবার জন্য মধ্যে যারা কবরে চলে গেছে ওদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। তুমি না বলেছো যেই বাড়ি তোমার দরবার বসানো হয় ওই বাড়ির 14 গোষ্ঠীর জন্য দোয়া কবুল হয়। মালিক এই বাড়ি আল্লাহর আত্মীয় স্বজন ঘরের মধ্যে যে বা যারা কবরে চলে গেছে আল্লাহ দয়া করে কবর আযাবগুলো মাফ করে দাও।
কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আল্লাহ আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন, বেটা বিটি সকলের কবর আযাব মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। যে বা যারা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ, যে যে জায়গা আছে সকলে ভালো রেখো, সুস্থ রেখো, জান সালাত ভালো রেখো আল্লাহ, হিদায়াত করলে নামাজ দিনদার মুত্তাকিন বানিয়ে দিও আল্লাহ। বিশেষ করে কলেজে টুকরা বেটা বিদেশে গেছে আল্লাহ, ওই বেটাটার তুমি জান সালাত ভালো রেখো, বেটাকে সুস্থ রাখো, বেটা কামের রুজি রোজগার বিদিতা দান করে দিও, বেটা যেন সহি সালামতে মার কলেজে এসে লাগবে পারে সেই তৌফিক দান করে দিও আল্লাহ। ওই বেটাই বারবার বলে তোমার দরবার বসাইছে রে আল্লাহ। মালিক, তুমি না বলেছো মনের নিয়তে তুমি তাদের তুমি খুশি করো আল্লাহ। ওই বেটা যেমন তোমার দরবার বসানোর জন্য মাকে বারবার বারবার বলছে আল্লাহ, ওই বেটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বেটাকে দিনদার মুত্তাকিন বানিয়ে দাও, বেটার কামাই রুজি রোজগার বাড়ায় দাও আল্লাহ। এই পরিবারের লোকজন কি করে আমি জানি না, ছেলে মানুষ যে কর্ম করে কর্মের মধ্যে বরকত দাও, রহমত দান করো আল্লাহ। মেয়ে ঘরেও হিদায়ত করে দাও, নামাজি দিনদার মুত্তাকিন বানিয়ে দাও আল্লাহ। এই বাড়ি যদি শ্বশুর শাশুড়ি বেটার বউ থাকে আল্লাহ, শ্বশুর শাশুড়ি বেটার বউ ঘরে মা বেটির মতো সম্পর্ক তৈরি করে দিও রে আল্লাহ। আল্লাহ হিংসা দিয়ে দূর করে দিও, তোমার বন্দিকে আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ। আমি না হয় নিকৃষ্ট রে মাওলা, আমারে যদি তোমার পছন্দ না হয় মালিক, তোমার কুদরতের চোখ দিয়ে দেখো রে, এই মাহফিলের মধ্যে আমার সামনে আমার একটা আপা বসে আছে, তুমি তাকে কি নাজ নিয়ামতের সম্পদ দান করেছো, অন্ধ বানায় দুনিয়ায় পাঠাইছো। আমারও যদি পছন্দ না হয়, আমার এই বোনের হাতে রসিলায় যদি হয় আল্লাহ দোয়াটা কবুল আর মঞ্জুরি করে দাও আল্লাহ। আমার কাছে বসে আছে আমার আরো একটা আপা, তোমার দরবারে দাসীগিরি করে, তোমার দরবারে গোলামিগিরি করে আল্লাহ। আমার যদি পছন্দ না হয় ওনার হাতে রসিলায় যদি হয় আল্লাহ দোয়াটা কবুল আর মঞ্জুরি করে নাও আল্লাহ। আমার আপা বিপদের জন্য দান করেছে, বেটার জন্য দান করছে আল্লাহ, সমস্ত মা বোনকে তুমি কবুল করে নাও, দানের বিনিময় মনের মকসুদ পূরণ করে দাও আল্লাহ। প্রত্যেকটা মা প্রত্যেকটা বোনকে আল্লাহ তুমি দিনদার মুত্তাকিন বানিয়ে দাও। আমার আপা দোয়া চাই এই বাড়িতে দুইটা বেটা বেটি রেখে আল্লাহ, অল্প কিছুদিন হলে দুনিয়া থেকে চলে গেছে কে জানে মালিক, দয়া করে আমার ওই সোনার কবর আযাব মাফ করে দিও, কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিও। কচি কচি মাসুম বাচ্চা রেখে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, ওই মাসুম বাচ্চা করে যেন তুমি জামিনদার হয়ে যাও রে আল্লাহ, ওই মাসুম বাচ্চা করে তুমি মানুষ করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ কবুল করো, কবুল করো আজকের মোনাজাত, রাগ করে তুমি যেন ফিরে দিও না আমার সোনা ঘরে খালি হাত আল্লাহ। সবাইকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি কবুল আর মঞ্জুর করে দিনদার মুত্তাকিন বানায় দাও, নামাজি বানায় দাও। মৃত্যুর সময় ওই নূর নামক কালেমা সকলের জবান দিয়ে খুলে দিও, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। আসসালামু আলাইকুম।